বন্ধুরা, স্বাগতম আপনাদের শিখি ও পড়ি ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনার বিষয় স্ত্রী তোমার কর্মফল। জীবনে যা কিছু ঘটে তা আসলে আমাদের অতীত ও বর্তমান কাজেরই প্রতিফলন। তাই একজন পুরুষের জীবনে স্ত্রী বা জীবনসঙ্গিনী আসা কেবল ভাগ্যের খেলা নয়, বরং নিজের কর্মেরই ফলাফল। যদি কোনো ব্যক্তি সৎকর্ম করে থাকেন, তার স্ত্রী হয়ে ওঠেন সুখ, শান্তি ও সহযোগিতার প্রতীক। আর যদি অন্যায়ের পথে হাঁটেন, তবে সেই ফল স্ত্রীর মাধ্যমে ফিরে আসে, যিনি শেখান ধৈর্য, সহনশীলতা ও আত্মসংযম। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু আনন্দের জন্য নয়, এটি উভয়ের মানসিক ও আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্র। স্ত্রী কখনো সহযাত্রী, কখনো শিক্ষক, আবার কখনো পরীক্ষকের ভূমিকায় থাকেন। তাই বলা হয় স্ত্রী কর্মফল। তাকে অবহেলা করা মানে নিজের কাজকেই অবহেলা করা। স্ত্রীকে সম্মান দেওয়া মানেই কর্মকে সম্মান করা, আর অপমান করলে সেই কর্ম দ্বিগুণ হয়ে ফিরে আসে। নারী পুরুষের মিলন আসলে আত্মার যাত্রাপথে একটি ধাপ, যেখানে জীবন পরিচালিত হয় কর্মের সূত্রে। স্ত্রী যেমন হবেন তেমনই হবে সংসারের পরিবেশ, আর তেমনই গড়ে উঠবে ভাগ্য। হয়তো কোনো পূর্ব অভিজ্ঞতা বা কাজের সূত্রে আজকের এই মিলন ঘটেছে। তাই স্ত্রী শুধু বর্তমান জীবনের অংশ নন, বরং পূর্ব অভিজ্ঞতারও প্রতিফলন। যদি সৎকর্ম করা হয়ে থাকে, স্ত্রী জীবনে শান্তি ও আনন্দ আনবেন, কিন্তু অন্যায় কাজ থাকলে সেই কর্মফল স্ত্রীর মাধ্যমেই পরীক্ষার রূপে ফিরে আসবে। তাই স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। মনে রাখবেন, স্ত্রী আপনার কর্মফল। তাকে সম্মান মানেই নিজের কাজকে সম্মান করা, আর অবহেলা মানেই নিজের ভাগ্যকে অবহেলা করা। স্ত্রীকে হালকাভাবে নেবেন না, তিনি আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যিনি চাইলে আপনাকে গড়ে তুলতে পারেন, আবার ভেঙেও দিতে পারেন। আমরা অনেক সময় বলি, স্ত্রী জীবনে আসে ভাগ্যের কারণে, কিন্তু সত্য হলো স্ত্রী আসলে আমাদের পূর্ব ও বর্তমান কাজের প্রতিফলন। মানুষ যেমন চরিত্র গড়ে, যেমন কাজ করে, তেমনই জীবনসঙ্গী জীবনে আসে। আজকের আলোচনায় আমরা জানব কেন স্ত্রীকে কর্মফল বলা হয় এবং এ থেকে আমরা আধুনিক জীবনে কী শিক্ষা নিতে পারি।
বিবাহ আসলে কেবল সামাজিক চুক্তি নয়, এটি কাজ ও দায়িত্বের বন্ধন। অর্থাৎ জীবনসঙ্গী পাওয়া কেবল কাকতালীয় নয়, বরং নিজের কাজ ও চরিত্রের প্রতিফলন। যে ব্যক্তি সৎ ও ন্যায়পরায়ণ, তার সংসারে আসে শান্তিপ্রিয় ও সহায়ক সঙ্গিনী। আর যে অসৎকর্মে লিপ্ত থাকে, তার সংসারে আসে দুঃখ আর অশান্তির কারণ হয়ে সঙ্গিনী। ইতিহাসে বহু উদাহরণ আছে, সৎ ন্যায়পরায়ণ মানুষের জীবনে এসেছেন সহযোগিতামূলক জীবনসঙ্গী, যিনি শুধু সংসার নয়, আত্মিক উন্নতির পথেও সঙ্গ দিয়েছেন। অন্যদিকে অন্যায়কারী মানুষের জীবনে এসেছে এমন সঙ্গিনী, যিনি তার দুর্বলতাকে বাড়িয়ে দিয়ে সংসার ভেঙেছেন। এই ঘটনাগুলো আমাদের শেখায়, জীবনসঙ্গী আসলে কর্মফলেরই প্রতিফলন। একজন স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী, অর্থাৎ তিনি স্বামীর জীবনের অবিচ্ছেদ্য অংশ। পুরুষ যেমন কাজ করে, তার ফলই সংসারে স্ত্রীর আচরণে প্রতিফলিত হয়। যদি সততা, ন্যায় ও ভালোবাসা থাকে, স্ত্রী হন সুখ শান্তির প্রতীক। কিন্তু যদি লোভ, ক্রোধ ও অন্যায় কাজ থাকে, তবে তার প্রতিফলন দেখা দেয় অশান্ত সংসারে। তাই স্ত্রী আসলে জীবনের আয়না, কারো কাছে তিনি আশীর্বাদ, কারো কাছে তিনি বোঝা। এই পার্থক্যের মূল কারণ হল কর্ম। সৎ, দায়িত্বশীল মানুষের স্ত্রী হন সহানুভূতিশীলা ও সহযোগী, আর অসৎকর্মীর স্ত্রী হয়ে ওঠেন অশান্তির কারণ। যেমন একজন সৎ শিক্ষক, যিনি পরিবারকে ভালোবাসেন আর সততার সঙ্গে কাজ করেন, তার স্ত্রী হন ধৈর্যশীলা ও সহায়ক, ফলে সংসারে শান্তি থাকে। অন্যদিকে এক ব্যবসায়ী যদি প্রতারণা আর লোভের পথে চলে, তবে তার সংসারে কলহ ও ভাঙ্গন নিত্যসঙ্গী হয়। অতএব যেমন কাজ তেমনই কর্মফল, এবং সেই ফলই স্ত্রীরূপে প্রতিফলিত হয়। এ থেকেই প্রমাণ হয়, স্ত্রীর আচরণ আসলে আমাদের নিজেদের কাজের ফল। তাই স্ত্রীকে দোষ না দিয়ে প্রথম নিজের চরিত্র ও আচরণ বদলাতে হবে। স্ত্রী আসলে পুরুষের মানসিক অবস্থার প্রতিফলন। যদি মন শান্ত হয়, স্ত্রীও শান্তির প্রতীক হন, আর মন যদি অস্থির হয়, স্ত্রী সংসারে অশান্তি আনেন।
আজকের দিনে আমরা দেখি অনেকেই ভাবে স্ত্রী বদলানোই সংসার বদলাবে, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় স্বামী থেকে। যদি আমরা সততা বজায় রাখি, স্ত্রীকে সম্মান দেই, পরিবারের দায়িত্ব নেই, তবে সংসারও শান্ত হবে। অন্যথায় কর্মফল হিসেবে স্ত্রী হয়ে ওঠেন বিরক্ত ও অসহযোগী। এ কারণেই এক নজরে সংসারে একক রকম অভিজ্ঞতা। কেউ বলেন স্ত্রী আমার জীবনের আশীর্বাদ, আবার কেউ বলেন স্ত্রী আমার দুঃখের কারণ। প্রকৃতপক্ষে এটি আমাদের নিজেদের কাজের প্রতিফলন। যেমন কর্ম তেমনই ফল, এটাই চিরন্তন সত্য। তাই পরিবর্তন চাইলে প্রথমে বদলাতে হবে নিজের ভেতরের কাজ ও চরিত্র। স্ত্রী আসলে আয়না, যিনি স্বামীর কাজের প্রতিফলন তুলে ধরেন। যদি আমরা সৎ হই, স্ত্রী আশীর্বাদ হয়ে আসবেন, আর যদি অসৎ হই, স্ত্রী হয়ে ওঠেন কষ্টের প্রতীক। পরিবার আসলে এক বড় কর্মশালা, যেখানে আমরা দায়িত্ব, ভালোবাসা ও সম্মানের শিক্ষা পাই। স্ত্রী সেই কর্মের প্রতিফলন, যিনি শেখান পুরুষকে। স্ত্রী সুখী হলে বুঝতে হবে আমাদের কর্ম ভালো, স্ত্রী অশান্ত হলে বুঝতে হবে আমাদের কাজের মধ্যে ত্রুটি আছে। অতএব সংসারে শান্তি চাইলে পরিবর্তন শুরু করতে হবে নিজেকেই বদলে। সততা বজায় রাখা, স্ত্রীকে সম্মান দেওয়া, পরিবারকে গুরুত্ব দেওয়া, এইগুলোই সুখের চাবিকাঠি। স্ত্রী বোঝা নন, তিনি কর্মফল। সুতরাং স্ত্রীকে বদলানোর চেষ্টা না করে নিজের কাজকে শুদ্ধ করার চেষ্টা করুন। তাহলেই স্ত্রী হবেন সহযাত্রী, আশীর্বাদ আর সুখের উৎস। অন্যথায় তিনি হবেন অশান্তি ও দুঃখের প্রতীক। তাই স্ত্রী আসলে এক আয়না, তিনি আপনার প্রতিফলন। এখন প্রশ্ন হলো, আমরা কি চাই? মধুর ফল নাকি তিক্ত ফল? উত্তর আমাদের হাতেই। কর্মফল এড়ানো যায় না। আমরা যেমন কাজ করি তেমনই ফল ভোগ করি, আজ নয় তো কাল। স্ত্রী আসলে সেই কর্মের জীবন্ত প্রতিচ্ছবি। তিনি অতীত ও বর্তমান কাজের সঙ্গে ভবিষ্যৎকে যুক্ত করে দেন। তাই সংসারে শান্তি চাইলে নিজের কাজকেই ঠিক করতে হবে। পরিবর্তনের পথ খুব সহজ: সততা বজায় রাখা, সৎভাবে উপার্জন করা, স্ত্রীকে সম্মান দেওয়া, সহযোগিতা আর ভালোবাসা দেওয়া। তাহলেই সংসার হবে শান্তির। মূল শিক্ষা হলো স্ত্রীকে দোষ না দিয়ে নিজের কর্মকে শুদ্ধ করতে হবে। স্ত্রী আশীর্বাদ হবেন কি কষ্টের কারণ তা নির্ভর করে আমাদের কাজের উপর।
তাই আজ থেকেই কাজকে শুদ্ধ করুন, স্ত্রীকে সম্মান দিন, সংসারকে ভালোবাসুন। মনে রাখুন, স্ত্রী আপনার কর্মফল, আর কর্মের নিয়ন্ত্রণ আপনার হাতেই। সততা ও ভালোবাসাই সংসারকে সুখী করবে। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে লিখুন, শান্তি চাই, কর্ম শুদ্ধ চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।